বাপরে বাপ, কি গরম। ও হ্যালো, কোথায় সবাই? তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। ডেকে নাও কাছে আমাকে, হ্যালো, কি খবর মশিয়ার? ঘুম কাটলো? ঘুম ভাঙলো? কালকে থেকে ঘুমিয়েই যাচ্ছ? Nice your face, thank you. Hello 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 hello, Moshiar কোথায় গেলে? ঘুমিয়ে পড়লে নাকি আবার?
What is your name? My name is Soma. Soma. মেঘলা দিনে। Number দাও, মেম্বারশিপ জয়েন করো, নাম্বার পাবে। মেম্বারশিপ জয়েন করলেই নাম্বার পাবে। Mim hi, hello. Shakim, Shamim, Shamim, S K Shamim, hello. ও হ্যালো। আমি বুঝতে পারছি না আজকে লাইভের অবস্থা এত খারাপ কেন। হ্যাঁ, ঘুম ভাঙলো, বাপরে বাপ, এতক্ষণ পর আমার কথা তুমি শুনলা। জয়েন করতে গেলে কি করতে হবে? আমার আইডিতে ঢুকতে হবে, ঢুকে সাবস্ক্রাইব ক্লিক করতে হবে, তারপরে সাবস্ক্রাইব প্লাস ক্লিক করতে হবে, ঠিক আছে? তারপর তোমাকে লেভেল দিয়ে দেবে, তুমি যেটা নেবে সেটা ক্লিক করবে, তারপর তোমাকে কিছু পে করতে হবে এক মাসের জন্য। তুমি যেটা পে করবে সেটাতেই জয়েন থাকবে, ঠিক আছে? ও মশিয়ার কোথায় গেলে? আর সবাই কোথায়? একটু জলদি জলদি জয়েন করো সবাই। তুমি যেমনটা জয়েন করতে সেরকম জয়েন হচ্ছে না, তাহলে কিরকম ভাবে হচ্ছে?
ভালো আছি গো সৌমিত্র দাস, তুমি কেমন আছো? চায়ের দোকানে বসে রয়েছি। আচ্ছা আচ্ছা, আবার কতদিনের জন্য এসছো বাড়িতে? ও এখনই চলে যাবে? হ্যালো। হুম হুম, হবে হবে, আসো। আমরা এই যে ঘরের বউরা যারা ভিডিও করি না, তারা কখনো ঘরের কাজ বন্ধ করে ভিডিও করি না, ঠিক আছে? কাজ বাজের ফাঁকে যে সময়টুকু থাকে সেই সময়টুকুতেই আমরা ভিডিও করি, বুঝতে পারলে? ভেবো না ঘরের কাজ বন্ধ করে রেখে আমরা ভিডিও বানাই। হাই প্রীতম, এখনই চলে এসো। ও হ্যালো, লাইক কোথায়? লাইভটিকে একটু লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটিকে প্লিজ একটু লাইক করো। লাইক করছো না কেন? প্লিজ একটু লাইক ডান করো, লাইভটাকে একটু প্লিজ লাইক করো। My beautiful Bengali, thank you. O thank you. ভালো আছি গো আরিফ, তুমি কেমন আছো? রাত্রে খিদিরপুর খালিপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর ব্যস্ত মানুষ তুমি। ভালো আছি গো, আমি ভালো আছি।
হ্যালো হ্যালো, এখন তো আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বললে তো আগের দিন। আরিফুল হাই হ্যালো, আমার বাসা হাবড়াতে গো। ভালো আছি, তোমরা কেমন আছো বলো? রানা কেমন আছো বলো? কলকাতা, আচ্ছা আচ্ছা, thank you Kolkata থেকে জয়েন হওয়ার জন্য। আমার বাসা হাবড়াতে, নিউ টাউন। ও আচ্ছা, জয়েন করো সৌমিত্র, বলে দেবো, ঠিক আছে? আমার নাম সোমা। Thank you. আমি উড়িষ্যাতে কাজ করি। আচ্ছা আচ্ছা, দাদা ব্যবসা করে গো। হ্যালো, ঠিক আছে টাটা, ঠিক আছে টাটা, বাই বাই। আমি চলে যাচ্ছি, থাকছি না আর। দূর, আজকে কেউ আসছেই না কেন কি জানি বুঝতে পারছি না। দু তিনবার এরকম ভাবে এলাম কিন্তু কারোর কোনো খবর নাই। আজকে লাইভের অবস্থা প্রচন্ড খারাপ। আমিও চলে যাব, ভালো লাগছে না। কোনটা করব বলো? গোল্ড সোমাটা নিতে পারো, গোল্ড সোমা এটা চাইলে নিতে পারো। মাসুদ হাই হ্যালো, ও হ্যালো, Hello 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 hello, সবাই ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, তার সঙ্গে তো তুমিও ঘুমিয়ে পড়ছো, তুমি তো দিন দিন ভুলেই যাচ্ছ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আজকে অমৃত কোথায়? অমৃত, হ্যালো, ও হ্যালো, হাবড়া যাচ্ছি, আসবে? হুম, এই তো বেরোচ্ছি। অভিজিৎ বলো কি খবর? कहाँ से हो? मैं हावड़ा से हूँ, तुम कहाँ से हो? মুচকি হাসি অনেক ভালো। আর হাসি, আর হাসি বেরোচ্ছে না। कहाँ से हो? मैं हावड़ा से हूँ, तुम कहाँ से हो? मेरा नाम सोमा जी, मेरा नाम सोमा। Thank you subscribe. কি হচ্ছে গো? শিওর আসবে, কিছু কেনাকাটা করবো না গো। ভালো না, তুমি কেমন আছো? আমিও ভালো না, আমার মন ভালো নেই। কি কেনাকাটা করবে গো মশিয়ার? কার জন্য কেনাকাটি করবে? कहाँ से हो? मैं हावड़ा से हूँ, तुम कहाँ से हो?
বাড়ি এসেছি, বাইকটা সার্ভিস করলাম, সার্ভিস করলাম, তারপরে ঘুমালাম। আচ্ছা, ভালো আছি, ভালো আছি।
সব কথা বলতে হবে।
Thank you.
অনেকটা আছে।
ওইদিকে বস, ওইদিকে যা। টাটা।
টাটা। টাটা।
কতবার আসলাম আর গেলাম লোক।